জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আ*হতদের দেখতে গিয়ে তোপের মুখে পড়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে এই ঘটনা ঘটে। সকালে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক সহ নিটোরে আ*হতদের দেখতে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। রোগীদের পরিদর্শনের সময় উপদেষ্টার প্রোটোকলে থাকা এক দায়িত্বরত ব্যক্তির বিরুদ্ধে রোগীকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর থেকেই শুরু হয় হট্টগোল। প্রত্যক্ষদর্শীরা বলেন, উপদেষ্টা আড়াই ঘন্টারও বেশি সময় ধরে হাসপাতালের চতুর্থ তলায় প্রত্যেকটি রোগীর খোঁজখবর নেন। বের হওয়ার পর সাংবাদিকরা কিছু বলার জন্য অনুরোধ করেন। এ সময় আশেপাশের লোকজনকে স্বাভাবিকভাবেই সরতে বলা হয়, তবে কেউ একজন হাত দিয়ে সরিয়ে দিচ্ছিলেন। তবে কে কাকে ধাক্কা দিয়ে সরিয়েছে তা কেউ বলতে পারেননি। এদিকে নিটোরের গেট বন্ধ করে রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। এতে সড়কে দেখা দেয় যানজট। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের অর্থ না পাওয়ারও অভিযোগ তোলেন অনেকে। তোপের মুখে দ্রুত হাসপাতাল ছাড়ার চেষ্টা করেন উপদেষ্টা ও ব্রিটিশ হাই কমিশনার। তবে বিক্ষোভকারীরা তাদের গাড়ি সামনে থেকে ঘিরে ধরেন। এক পর্যায়ে হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকদের সহযোগিতায় তারা হাসপাতাল থেকে চলে যান। Desk report, Metro T V.